আমাদের দ্বাদশ শ্রেণীর Semester 4-এর unit 5 hydrosphere, এটাই তোমাদের সিলেবাসে আছে। হাইড্রোস্ফিয়ার মানে বারিমন্ডল। পৃথিবীকে জলগ্রহ বলা হয়। জলগ্রহ বলা হয় কেন না 3 ভাগ জল, প্রায় 71% জল, বাকি তোমার 29 ভাগ স্থলভাগ। আবার ওপর থেকে দেখলে জলের রং নীল, তাই একে নীল গ্রহ বলা হয়। তো এবারে আমরা আজকে আমাদের যেটুকু জানার, এই বারিমন্ডল নিয়ে একটা পেপার আছে, তোমাদের হাইড্রোলজি বলে একটা বিরাট পেপার আছে, মাস্টার ডিগ্রিতে আছে। আমরা শুধু এইটুকুই আছে, আমরা এইটুকুই জানবো। আমরা এই মহাসাগরের এই যে সমুদ্র স্রোতগুলো সম্পর্কে আজকে আলোচ্য। তো সমুদ্র স্রোত কাকে বলে, এইটা তোমরা কাজ করবে। আমি বারবার বলেছি, আমি যে পয়েন্টসগুলো করছি পয়েন্টগুলো জাস্ট ডেফিনেশনের মধ্যেই সব আছে, তোমরা সেইটাই শুধু মনে রাখবে যে আবর্তন গতি, বায়ু প্রবাহ আর সমুদ্র জলে লবণতা আর উষ্ণতার পার্থক্য, এই চারটেকে একসঙ্গে যোগ করে দিলেই ডেফিনেশন হয়ে যাবে। এই চারটে কী হবে না, আবর্তন গতি, সমুদ্র জলের লবণতা, ঘনত্ব আর উষ্ণতার পার্থক্যের জন্যে যে হরাইজেন্টালি অর্থাৎ আনুভূমিকভাবে জলের যে এক স্থান থেকে অপর স্থানে যাওয়াকেই আমরা সমুদ্র স্রোত বলছি। তোমরা এখানে দেখো তাই করা আছে, গতিকেই সমুদ্র স্রোত বলা হয়। এটাকে মনে রাখবে, করলে বৈশিষ্ট্য তার মধ্যে থেকে যাবে। তাহলে এর মধ্যে বৈশিষ্ট্যগুলো দেখো, সমুদ্র স্রোতের সৃষ্টির কারণও কি না, প্রথম যেটা দরকার যে সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ, সেটা মূলত কিন্তু আবর্তন বেগ। এইটা তোমাদের ক্লাসে এইটা পড়েছো, আগেও পড়েছো, আবার এইটা একটু ভালো করে জেনে নাও। এটা একটু না জানলে সমুদ্র স্রোত বোঝা যাবে না, আর এটা জানলে সমুদ্র স্রোত খুব দ্রুত বোঝা যাবে। আমরা জানি এটা নিরক্ষরেখা, নিরক্ষরেখার উত্তরে কর্কটক্রান্তি আর মকরক্রান্তি। এখানে আবর্তন গতিটা কীরকম না, পৃথিবীর আবর্তন গতির ফলে যে আমাদের বায়ু প্রবাহ হয়, আবর্তন গতির ফলেই বায়ু, এটা মনে রাখবে। আর আয়ন বায়ু, বায়ু প্রবাহ মানে তিনটে, 0 থেকে 30-এর মধ্যে আয়ন বায়ু তোমরা জানো পূর্ব দিক থেকে বয়, দুটোই পূর্ব দিক থেকে বয়। তারপরে এটা থেকে কি এই যে এরকম ঘোরে বলে এটা পশ্চিম দিক থেকে বয়, এটা পশ্চিমা বায়ু। তারপরে কি হয় না মেরু বায়ু, সেটাও পূর্ব দিক থেকে বয়। তাহলে উত্তর গোলার্ধে এরকম হলো, দক্ষিণ গোলার্ধেও তাই। দক্ষিণ গোলার্ধে আমরা জানি যে বিপরীত দিকে বয়, এটাও আয়ন বায়ু, তার মানে এটা পশ্চিমা বায়ু, তারপরে এখানে মেরু বায়ু। তাহলে এটা কি জানতে হবে না, 0 থেকে মোটামুটি ভেবে রাখো 30 ডিগ্রির মধ্যে আয়ন বায়ু, এটা অবশ্যই মনে রাখতে, এটা মনে রাখলে তোমাদের স্রোত বুঝতে 10 মিনিট, 5 মিনিট থেকে 10 মিনিট সময় যাবে। তাহলে 0 থেকে 30 ডিগ্রি আয়ন বায়ু, এটা কোন দিক থেকে বয়? মোটামুটি পূর্ব দিক থেকে বয়, এটা একটু মনে রেখো। আর 30 থেকে 60 ডিগ্রির মধ্যে পশ্চিমা বায়ু, এই যে পশ্চিমা বায়ু, এই যে ধীরে, এইটা 0 থেকে 30 পশ্চিমা বায়ু, তাহলে পশ্চিম দিক থেকে বয়। আর 60 থেকে মোটামুটি 90-এর মধ্যে কে বয় না মেরু বায়ু, এ আবার পূর্ব দিক থেকে বয়। এটা মনে রেখো, এইটা মনে রাখলে খুব সহজে এই স্রোত মনে থেকে যাবে। আমি এটা শেষ করি। তাহলে মহাদেশ সমূহের অবস্থান দেখো, এখানে মহাদেশ আছে বলেই সেখানে আঘাত লেগে স্রোতটা সরে যাচ্ছে, এই জন্য মহাদেশীয় অবস্থান। উপকূলের আকৃতি, উপকূলের আকৃতি দেখো কীরকম, এখানে ত্রিভুজের মতো, এখানে ত্রিভুজের মতো, তাহলে তার উপরেও স্রোতটা নির্ভর করছে। এরপরে লবণতা, এবার বরফের গঠন, এই যে কুমেরু মহাসাগর, এখানে বরফ আছে বলেই সেখান থেকে শীতল স্রোত যাচ্ছে। তাহলে এইগুলো সমুদ্র স্রোতকে সৃষ্টির কারণ, সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ এই উপাদানগুলো। এরপরে আসি এই জলবায়ুর প্রভাব কি, না জলবায়ুর উপরে কি প্রভাব পড়ে আমরা এটা পরে আলোচনা করছি, আগে স্রোতটা আমরা দেখি। আগেই বললাম যে তিনটে কথা মনে রাখবে, 0 থেকে 30 ডিগ্রির মধ্যে আয়ন বায়ু, যদি ওটা 5 থেকে 25-এর মধ্যে, তবু 0 থেকে 30-এর মধ্যে এটা মোটামুটি মনে রাখো, 30 ডিগ্রির মধ্যে আয়ন বায়ু পূর্ব দিক থেকে বয়, এটা পূর্ব দিক থেকে বয়, এটা মাথায় রাখবে। আবার পশ্চিমা বায়ু 30-এর পর থেকে 60 ডিগ্রি পর্যন্ত মাথায় রাখবে, পশ্চিম দিক থেকে বয়। আর 60 থেকে 90-এর মধ্যে মেরু বায়ু, এটা পূর্ব দিক থেকে বয়। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, তাহলে সহজে বোঝা যাবে। কীরকম দেখো, এইটা হচ্ছে কুমেরু বা এটা এই যে কুমেরু সাগর মহাসাগর, এখান থেকে এটা মনে রাখো, এখান থেকে বায়ু কি কোন দিক থেকে বয়, এটা 30 থেকে 60-এর মধ্যে, এটা কি করে বয় না পশ্চিম থেকে পূর্বে মেরু, এই যে তোমার এর মধ্যে 0 থেকে 30, তারপরে বলা হয়েছে কি না 30 থেকে 60-এর মধ্যে, 30 থেকে 60-এর মধ্যে, এই যেটা 0 থেকে 30, 30 থেকে 60-এর মধ্যে কোন বায়ু না পশ্চিমা বায়ু, সে কোন দিক থেকে বয়, পশ্চিম দিক থেকে বয়। এই দেখো শীতল পশ্চিমা বায়ু, ভালো করে শোনো, 2 মিনিট ভালো করে শোনো। শীতল পশ্চিমা বায়ু পশ্চিম দিক থেকে এগোতে থাকে, এগোতে এগোতে দেখো এখানে এই আফ্রিকার পশ্চিম উপকূলে বাধা পেল, এই লাল দাগটা করাই আছে। পশ্চিম উপকূলে বাধা পাওয়ার পর দেখো এটা 30 ডিগ্রি, মানে এটা কর্কটক্রান্তি, যদিও 23.5 ডিগ্রি, মোটামুটি 30 ডিগ্রির মধ্যে 0 থেকে 30-এর মধ্যে ঢুকে পড়ে। ঢুকে পড়লেই কে কোন বায়ু, 0 থেকে 30-এর মধ্যে কোন বায়ু না আয়ন বায়ু। এই আয়ন বায়ু কি করবে, তাকে ঠেলে এই যে পূর্ব দিক থেকে, এই যে পূর্ব দিক থেকে বইছে, পূর্ব দিক থেকে ঠেলে তাকে এই পর্যন্ত নিয়ে যাবে। কোন পর্যন্ত নিয়ে যাবে? নিরক্ষরেখা পর্যন্ত। কিন্তু নিরক্ষরেখার পরেও আরও আয়ন বায়ু আছে উত্তর গোলার্ধে, এটা দক্ষিণ গোলার্ধের আয়ন বায়ু, আবার উত্তর গোলার্ধের আয়ন বায়ু সেও পূর্ব দিক থেকে দেখা এরকম বইছে, এই দেখা হচ্ছে যে এই যেরকম করে নিয়ে আসছে। তাহলে দুটোই এই যে পূর্ব দিক থেকে বইছে, পূর্ব দিক থেকে আনলো, পূর্ব দিক থেকে গেল, আবার পূর্ব দিক থেকে নিয়ে যাচ্ছে, পূর্ব দিকে নিয়ে যাচ্ছে। এই আয়ন বায়ু দেখো খেয়াল করো, এখানে আয়ন বায়ুর প্রভাবে আনলো, নিরক্ষরেখা পড়ার পরে আবার 0 থেকে 30 ডিগ্রি আয়ন বায়ু সে নিয়ে গেল কোথায়, এখানে আমি জায়গাগুলোর নাম পরে বলছি, আগে জেনে নাও। আবার বলছি, 30 ডিগ্রি থেকে শীতল পশ্চিমা বায়ু তাকে ঠেলে নিয়ে গেল স্রোতকে, নিয়ে গিয়ে আফ্রিকার পূর্ব উপকূলে, পূর্ব এই যে পূর্ব দক্ষিণ এই যে পশ্চিম, এই যে আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলে বাধা পেল, এই দক্ষিণে যে দক্ষিণ পশ্চিম উপকূলে বাধা পেয়ে এই বায়ু কি করলো না আস্তে আস্তে করে এগোতে থাকে। তার মানে বায়ুর সঙ্গে সঙ্গে স্রোতও এগোতে থাকে। এটা জিরো ডিগ্রি পর্যন্ত গেল, আবার 0 ডিগ্রি পর একই আয়ন বায়ু নিয়ে গেল কতদূর না মেক্সিকো উপসাগর পর্যন্ত। নিয়ে যাওয়ার পরে এইখানে দেখো সরু করে ফ্লোরিডা প্রণালী, আর এইখানে আছে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের সমস্ত এগুলো দ্বীপগুলো, সেখান থেকে এটা এই উপসাগরীয় নাম নিয়ে সে এগোতে থাকলো। এইটা তিন ভাগে ভাগ হলো। একটি ভাগ কোথায় চলে গেল? ইরমিঙ্গার স্রোত, কোথায়? গ্রিনল্যান্ডের এই পশ্চিম দিকে ইরমিঙ্গার স্রোত। আর দ্বিতীয় স্রোতটা একেবারে নরওয়ের পাশ থেকে নরওয়ে স্রোত হিসাবে চলে গেল উষ্ণ স্রোত। পরে এই নরওয়ের পাশ থেকে চলে গেল আরেকটি, এটা দুভাগে ভাগ হয়ে এখানে আছে কে? নিউফাউন্ডল্যান্ড উপকূল, দুদিক থেকে ভাগ হয়ে গেল। আর 3 নম্বর এ কী করলো না এইখানে ক্যানারি দ্বীপ আছে, ক্যানারি দ্বীপ নিয়ে এখানে এসে আবার নিরক্ষরেখার উত্তরে যে উত্তর নিরক্ষীয় স্রোত আছে তার সঙ্গে মিলিত হলো। এটা কিন্তু বোঝা কমপ্লিট। এবার শুধুমাত্র জায়গার নাম অনুসারে তার নাম হবে। জায়গার নাম অনুসারে মানে এখানে আছে আফ্রিকার বেঙ্গুয়েলা, তার নাম অনুসারে বেঙ্গুয়েলা স্রোত। এখানে ব্রাজিলে যে সেন্ট্রক অন্তরীপে বাধা পেয়েছিল, এখানে আছে ব্রাজিলের ব্রাজিল স্রোত, এখানে উত্তর যে নিরক্ষরেখার উত্তরে উত্তর নিরক্ষীয় স্রোত, এখানে মেক্সিকো উপসাগরে মেক্সিকো স্রোত, তারপরে উপসাগরীয় স্রোত নামে চলে গেল। তাহলে এখানে ক্যানারি দ্বীপ অনুযায়ী ক্যানারি স্রোত। তাহলে স্রোতটার থেকে কিভাবে গেল সেইটা আগে বোঝার। অনেক বইয়ে উত্তর স্রোত আলাদা, দক্ষিণ স্রোত আলাদা করেছে, তোমরা কিন্তু এরকম করে বুঝবে, তাহলে তোমাদের জানতে সুবিধা হবে। এই গেল। এরপরে তোমরা কি করবে না এইখানে গিনি স্রোতের বিপরীত দিক থেকে একটা স্রোত আছে, যাকে বলে গিনি স্রোত, প্রতিস্রোত, মানে বিপরীত দিক থেকে বয়। এবার এই জায়গাটা কি, ওই যে এক্ষুনি বলেছিলাম যে উষ্ণতার প্রভাব কিভাবে হয়, এইখানে উষ্ণতা, এখানে উষ্ণ স্রোত, আর এই লাব্রাডর উপকূলের এই গ্রিনল্যান্ডের পশ্চিম দিক থেকে একটা স্রোত আসে, যাকে লাব্রাডর উপকূলের নাম অনুসারে তার নাম লাব্রাডর স্রোত, এটা কিন্তু শীতল স্রোত। আর গ্রিনল্যান্ডের পূর্ব দিকে যে স্রোতটা, সে নিউফাউন্ডল্যান্ডের পাশ থেকে, সেটা একটা গ্রিনল্যান্ড স্রোত হিসাবে এখানেও আসে। এইখানে সৃষ্টি হয় হিমপ্রাচীর। এই হিমপ্রাচীর মানে কি না এই শীতল শীতল স্রোতের রং, শীতল শীতল স্রোতের রং হচ্ছে সবুজ, আর উষ্ণ স্রোতের রং হচ্ছে নীল। এই নীল আর সবুজ স্রোতের মিলনে এই যে একটা প্রাচীরের মতো দেখা যায়, দুটো আলাদা, একেই বলে হিমপ্রাচীর।
এরপরে দেখো এই অঞ্চলে এই যে উপর থেকে শীতল স্রোতগুলো আসছে, তার ফলে এইখানে মিলিত এই উষ্ণ এবং শীতল স্রোতের ফলে ওই যে ওর সঙ্গে যে হিমবাহগুলো আসে, সেই হিমবাহগুলো বিশাল বেশ, জানো 9 ভাগ নিচে থাকে জলের, 1 ভাগ থাকে ওপরে। তাহলে এই স্রোতের সঙ্গে এই যে আসে বাহিত হিমবাহগুলো, তার ভয়ঙ্কর ক্ষমতা এবং খুব বিশাল বিশাল। এখানেই সেই টাইটানিক জাহাজ ডুবেছিল। এই যে সেন্ট লরেন্স নদী, এই অঞ্চলেই জাহাজটা ডুবেছিল। কেন না ওপর থেকে যে শীতল স্রোত আসছিল তার সঙ্গে বড় বড় পাথরের চাই, পাথর না তোমার হিমবাহের চাই, যাকে আমরা হিমশৈল বলি, তার সঙ্গে ওই সমুদ্রের ওই জাহাজের ধাক্কা খেয়েছিল। তাহলে সেইখানে এখানে দেখা যাচ্ছে যেখানে এই যে স্রোতটা চারপাশ থেকে ঘুরছে, এই শৈবা এখানে কোনো রকম কোনো স্রোত থাকছে না বলে এখানে স্রোতহীন হয়ে পড়ে। তাই সেখানে সমস্ত আবর্জনা জমে সেখানে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে। একইভাবে শৈবাল সাগর দেখো এই যে ভারত মহাসাগর হয়েছে, আবার এখানে প্রশান্ত মহাসাগরও শৈবাল সাগর হয়েছে। এবার দেখো তাহলে কি হলো, এখানেও একই কথা বলা হবে না, শীতল কুমেরু স্রোত পশ্চিমা বায়ুর প্রভাবে, এইভাবে লিখবে, পশ্চিমা বায়ুর প্রভাবে অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলে বাধা পেয়ে এটা গিয়ে কী করলো, নিরক্ষরেখার দক্ষিণে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, এটা তিনটে ভাগে ভাগ হয়, একটা আগুলহাস, একটা মোজাম্বিক, আর একটা এই আফ্রিকা এই উপকূল হয়ে মৌসুমী স্রোত নামে ভারতবর্ষের দিকে এগোতে থাকে। একইভাবে এবারে ভারত এখান থেকে গিয়ে আবার এই এখানে হচ্ছে তোমার বঙ্গোপসাগরের থেকে হয়ে আবার উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে সে মিলিত হয়, আবার এসে উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হয়। আর এবারে প্রশান্ত মহাসাগর সেই একই, পশ্চিমা বায়ু শীতল কুমেরু স্রোত পশ্চিমা বায়ুর প্রভাবে উত্তর দক্ষিণ আমেরিকার দক্ষিণ পূর্বে হামবোল্টের নাম অনুসারে, জায়গার নাম অনুসারে হামবোল্ট স্রোত, তারপরে এখানে পেরুতে পেরু স্রোত নাম নিয়ে এসে সেটা কী করলো না নিউজিল্যান্ডের কাছে এটা আবার তিন ভাগে ভাগ হলো, একটা নিউজিল্যান্ডের পূর্ব দিকে, একটা নিউজিল্যান্ডের মাঝখান থেকে এলো, এসে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হলো। জাপানের কাছে সে কুরুশীয় স্রোত চলে যাচ্ছে আবার আয়নবায়ুর প্রভাবে, এই পর্যন্ত আয়নবায়ু, তারপরে পশ্চিমা বায়ু, পশ্চিমা বায়ুর প্রভাবে এগিয়ে এখানে ক্যালিফোর্নিয়ার স্রোত, আর একটা উপরে এইখানে বেরিং স্রোত নামে চলে গেল। একদম তোমার এটা ওইরকম করে সোজা করে পড়লে এটি দাঁড়াবে। শেষ প্রশ্ন হলো কি না জলবায়ুর উপর প্রভাব কি? এই শীতল এবং শীতল স্রোতের প্রভাবে যেখানে শীতল স্রোত আছে সেখানে শীতল স্রোতের প্রভাবে সেখানে শীতলতা বেশি হবে। আবার যেমন উত্তর আমেরিকার পূর্ব উপকূলে, এই যে উত্তর আমেরিকার পূর্ব উপকূলে, উত্তর আমেরিকার পূর্ব উপকূলে এখানে এই শীতল স্রোতের প্রভাবে এখানে প্রায় উষ্ণ হয়ে থাকে। আবার উষ্ণ স্রোতের প্রভাবে এই জাপানে সারা বছর প্রায় নৌ চলাচল সম্ভব হয় এই শীতল উষ্ণ স্রোতের জন্যে, কারণ ওখানে বরফ জমে থাকে, কিন্তু শীতল উষ্ণ স্রোত গিয়ে সেই বরফটা গলিয়ে দেয়। এরপরে মৎস্য আহরণ, এইখানে আছে গ্র্যান্ড ব্যাংক, জর্জেস ব্যাংক, মানে জাপান এবং এই যে নরওয়ে, এটা মৎস্য মাছ চাষের জন্য বিখ্যাত, মানে সমুদ্রের মাছ মৎস্যের জন্য বিখ্যাত। পরিবহন ব্যবস্থা, যেখানে বরফ জমে থাকতো সেখানে উষ্ণ স্রোতের ফলে সেখানে বরফ সরে গেলে নৌ চলাচল প্রায় সারা বছর সম্ভব হয়। আর সেখানে কুয়াশার সৃষ্টি হয়েছিল বলেই ওইখানে এই জাহাজ তোমার এই কী বলে যে ওই জাহাজটা টাইটানিক জাহাজটা ডুবেছিল। এই তোমাদের যদি বলার থাকে, সময় কম বলে আমাকে তাড়াতাড়ি করতে হলো তোমাদের, আর যদি তোমাদের বলার থাকে তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের কথা দিলাম ম্যাপ এঁকে তোমাদের শেখাবো। বিশেষ করে বলা আছে যে সমুদ্র স্রোত জলবায়ুর উপর কী করে প্রভাব বিস্তার করে, এটা আমি আরও একটু ভালো করে বলছি। জলবায়ুর উপরে কীরকম না, যেখানে যেখানে উষ্ণ স্রোত, এই যে দেখো এখানে লাব্রাডর উপকূলে, এইখানে উষ্ণ স্রোতটা লাব্রাডর উপকূল পর্যন্ত গেছে বলে এখানে প্রায় সারা বছর এই সেন্ট লরেন্স উপত্যকা থেকে বড় বড় জাহাজগুলো ঢুকতে পারে। আবার এখানে এটা তাহলে কি উষ্ণ স্রোতের প্রভাব। আর কি না জাপানের এই অঞ্চলে এই কিউরাইল দ্বীপপুঞ্জ, এই অঞ্চলে প্রায় প্রায় শীতল বেশি, শীতলতা বেশি, বরফ জমে থাকে, কিন্তু এই উষ্ণ স্রোতের প্রভাবে এটা প্রায় কম বেশি সারা, এইখানে জাপান তোমরা জানো, এটা কোরিয়া, এটা জাপান, এই জাপান অঞ্চলে প্রায় সারা বছর বা ওই নৌ চলাচল সম্ভব হয় এই উষ্ণ স্রোতের প্রভাবে, এই কুরুশীয় স্রোতের প্রভাবে। তাহলে ওয়েদারটা অত্যন্ত দরকার, জলবায়ুটা কী প্রভাব এটা তোমাদের জানবে, এই প্রশ্নটা আসবেই। এরপরে আছে কিনা শীতল স্রোতের প্রভাবে। আবার শীতল স্রোতের প্রভাবে কি হয় না, সেখানে শীতল স্রোত এত বেশি হয় যে সেখানে এই যে শীতল স্রোতের বেশি উত্তর আমেরিকার পূর্ব উপকূল, এই যে উত্তর আমেরিকার পূর্ব উপকূলিকের ঠান্ডার প্রভাব বেশি হয় বলে সেখানে আবার কখনো কখনো কোন কোনো জায়গাতে বড় চলতে পারে না, মানে তোমার যা নৌ চলাচল সম্ভব হয় না। এইভাবে পরিবহন ব্যবস্থা তার উপরে নির্ভর করে। তার মানে এটার উপরে আমি জোর দিলাম এই কারণে যে মানব জীবনের উপরে সমুদ্র স্রোতের প্রভাবটা কী। তাহলে মানব জীবনের উপর, তাহলে তারপর মৎস্য বন্দর, সবথেকে বেশি নরওয়েকে মৎস্যজীবীর দেশ বলা হয়, সেখানে এত বেশি Grand Bank, Georges Bank, Saint Bank প্রচুর যায়, এবং তাদের জলের উচ্চতা মাত্র 30 মিটার। তা তার মধ্যে কেন হয় না প্ল্যাঙ্কটন জন্মাতে পারে, তাই সেখানে মাছের মৎস্যদের সেখানে ভিড় হয়, স্যামন, শ্যারিং, যে সমস্ত হ্যালিবাট, এই হেরিং, এই সমস্ত মাছের ভিড় হয়। তাহলে মানব জীবনের উপরে সমুদ্র স্রোতের প্রভাব অনস্বীকার্য।